radhe radhe বন্ধুরা, শুভ সকাল, শুভ গৌর পূর্ণিমা, শুভ দোলযাত্রা তোমাদের প্রত্যেককে। তো বন্ধুরা, তো প্রথমেই আমি আমার দেখো আমার রাধা মাধব যুগল আর আমার রায় কিশোরী আর বংশীধারীকে স্নান করিয়ে নিলাম বন্ধুরা। স্নান অভিষেক করানোর পরে আমি ওনাদের সিঙ্গারটা রেডি করে দিলাম। হ্যাঁ, এরপরেই আমি আমার গোপুবাসুর পালা। তো দেখো আমার গোপুবাসু নন্দুর জন্য আমি নতুন পোশাক নিয়ে এসেছি Holi তে, Holi খেলবে বলে। তো দেখো গোপুর জন্য আমি প্রতিবারই ডিভাইডেড পোশাকগুলো গরমে পরাই বন্ধুরা, পাই। কিন্তু আমার সত্যি কথা বলতে কি, নন্দু তো এবার নতুন এসছে, ওই যে নন্দুর জন্য নিয়ে এসেছি। আর দেখো তা আমার বাসুর জন্যও জানো তো আমি এবছর ডিভাইডেড জামাটা পরে পেয়ে গেছি। আর দেখো এত সুন্দর সেটিং হয়েছে, এত সুন্দর ফিটিং হয়েছে আর কি, এত সুন্দর লাগছিল। তো আমি চলো Holi র থালাটা গুছিয়ে নিই তুলসী পাতা দিয়ে। তো আমি বাবুদের আবিরের থালাটা রেডি করে দিয়েছি। আর এদিকে দেখো মা ভোগ করছে খিচুড়ি, মালপোয়া আর আলুর দম। হ্যাঁ বন্ধুরা, আমি গত দুদিন আগেই শিলিগুড়ি থেকে ফিরেছি বন্ধুরা, তোমরা সকলে ব্লগটা দেখেছো। তো এই জন্য আর বিশেষ কিছু করে উঠতে পারিনি বন্ধুরা। তো ভোগ দর্শন করো প্রত্যেকে। আর এই দেখো থালাটা, এই থালাটা আমার মামা তো ভাইয়ের বউ আর কি, ওদের মামি দিয়েছে পুরী থেকে। তো সেই থালাতেই ভোগ আমি বেড়ে দিয়েছি বন্ধুরা। তো দেখো, তা আমার সোনাদের আগে আমি আবির নিবেদন করব, ভগবানের চরণে আগে আবির নিবেদন করব, তারপরেই Holi খেলা শুরু হয়। তো প্রত্যেকে ভোগ দর্শন করো আর ভগবানকে দর্শন করো, আর প্রত্যেকে বলো radhe radhe বন্ধুরা। সকলে ভোগ দর্শন করো বন্ধুরা। আর এই দেখো ফলের থালাটায় দেখো বন্ধুরা, এই যে ফলের থালাটা দেখো আমি দিয়েছি ভুট কলাইয়ের ভোগ। তো চলো আরতি করে নিই। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। প্রত্যেকে আরতি দর্শন করো বন্ধুরা, আর সকলে বলো radhe radhe, করো জোরে প্রত্যেকে বলো radhe radhe, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তো চলো আমরা আমার সেনাকে আবির দিয়ে রাঙিয়ে নিই, এরপরে বড়দের পায়ে আবির দেবো। আগে আমরা ভগবানকে উৎসর্গ করে দিই। দেখো আমার মাও গোপুবাসু আনন্দকে আবির লাগিয়ে দিচ্ছে, ভগবানকে আবির নিবেদন করছে।
তারপরেই আমরা বড়দের পায়ে আবির দিয়ে আমাদের Holi খেলা শুরু হয় বন্ধুরা। তো Holi বলতেই আবিরই আমরা খেলি বন্ধুরা। তো চলো আমি এখন আনন্দ করি, আমার বাসুকে নিয়ে নেমে পড়েছি। তো আগে আবির খেলে ভগবানের যে প্রসাদ সেটাই গ্রহণ করব বন্ধুরা। তো কেমন লাগলো আমাদের Holi ব্লগ অবশ্যই জানাবে। আর দেখো কি সুন্দর মহানন্দে Holi খেলছে আমার বাসু। radhe radhe বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ।